আসসালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, B H M S Bangladesh homeopathy medical college, D H M S Rokeyan Islam homeopathy medical college. আমরা আজকে আলোচনা করব কৃমি নিয়ে। কৃমি নিয়ে আজকে আলোচনা করার প্রেক্ষাপট আছে, অনেক সময় আমি দেখি বা আমাদের কাছে এরকম রোগী আসে যারা দেয় হোমিওপ্যাথি খায় কিন্তু কৃমি সমস্যার জন্য অন্য ওষুধ খায়। আর তারা অনেকেই আছে যারা কৃমি সমস্যাটাকে সাধারণ সমস্যা মনে করে, মনে করে আরে দশ টাকার ওষুধ খেলে তো শেষ হয়ে যাবে। কিন্তু সবার কৃমির কৃমি দশ টাকার ওষুধ খেলে ঠিক হয় না। অনেকের এটার জন্য অনেক কাঠখড়ি পড়াইতে হয়, অনেক কিছু করতে অনেক কষ্ট। এই কৃমির জন্য অনেক অনেক রোগ তৈরি হইতে পারে এবং এটা অনেক রকমের অনেক রিস্ক, লাইফ রিস্কে ফেলে দিতে পারে। গতকালকে আমাদের আমার কাছ চেম্বারে একটা রোগী আসছে যার কৃমি সমস্যা, কিন্তু তারা জানে না যে এটা কৃমির কারণে হয়েছে। সেটা হচ্ছে তার কৃমির কারণে এতটা সমস্যা হয়েছে, তার হিমোগ্লোবিন গুলা কৃমি খাই ফেলছে এবং তার হিমোগ্লোবিন স্বল্পতার সাথে সাথে কৃমি এত বেশি যে সে কোনো কিছু খাবার খাইতে পারে না, বমির সিস্টেম আছে, সাথে সাথে তার এই মানসিকভাবেও সে যথেষ্ট খিটখিটে হয়ে গেছে। তারা ভাবতেছিল ব্যাপার কি, এই কিছু খায় না কিছু খায় না কেন, বমি করে কেন, এই হচ্ছে মানে তাদের এগুলা সমস্যা। তারা কৃমি, আমি জিজ্ঞেস করলাম কৃমি ওষুধ কবে খাওয়াইলেন, বলল কৃমি ওষুধ তো প্রায় খাওয়াই। তো এই জন্যে আজকে আমাদের ভিডিও যে অনেকে আমাদের হোমিও ডাক্তারদের মধ্যেও কেউ কেউ আছে যারা কৃমি সমস্যা হইলে বলে যে এলোপ্যাথি খাওয়ান, দশ টাকার ওষুধ আছে, পনেরো টাকা পঁয়ত্রিশ টাকার ওষুধ আছে সর্বোচ্চ। কিন্তু হোমিওপ্যাথিতে এর জন্য অনেক ভালো ওষুধ আছে, কিন্তু ওষুধ থাকলেও কি হবে, এখানে একটু খরচ বেশি। তবে এটা এই জন্য এটাকে রুগীদেরকে বলতে হবে, তার সমস্যাটাকে বুঝে বুঝাই বলতে হবে যে আপনার যদি এই ট্রিটমেন্ট যদি নিতে চান একটু খরচ বেশি হবে, কিন্তু এটা আপনার রোগীর জন্য, আপনার বাচ্চার জন্য বা আপনার জন্য অনেক ভালো হবে। এটা আপনার অনেকগুলা রোগ থেকে আপনাকে এই মুক্তি দিবে। এই জন্য আমরা আজকে কৃমির কি কি ওষুধ হইতে পারে, কি কৃমির জন্য আমরা হোমিওপ্যাথিতে কি কি মেডিসিন দেই, এ নিয়ে আজকে আলোচনা করব। আমরা প্রথম বলবো কেলিমিউর। কেলিমিউর কৃমির জন্য যখন সাদা সুতার ন্যায় কৃমি হয়, সন্ধ্যাকালে এগুলা মলদ্বারে সুরসুর করে ও চুলকায়, এই ধরনের কৃমির জন্য আমরা কেলিমিউর এবং ন্যাট্টাম ফস এই দুটা বায়োকেমিক ওষুধ কমন ভাবে ইউজ করা যায়। এরপরে আমরা বলবো সন্ধ্যাকালে বা সন্ধ্যার কিছুক্ষণ পরে ছোট ছোট কৃমি আসে, যখন মলদ্বারে কুটকুট করে কামড়ায় বা চুলকায় এবং কৃমি বাইর হয়েও আসে, তখন আমরা তাদের জন্য টিউক্রিয়াম ওষুধটার কথা চিন্তা করি। টিউক্রিয়ামে আরো ব্যাপার থাকে যে ফিন কৃমিগুলা মলদ্বার চুলকায় এবং রাতে এই বাইর হয়ে আসে, অর্থাৎ যখন ঘুমায় তখন এগুলা বাইরে আসে, অনেক রকম সমস্যা তৈরি করে।
আর এরপরে আমরা বলবো ফিতা কৃমির জন্য যদি কোষ্ঠবদ্ধতা হয়, ফিতা কৃমি আছে সাথে সাথে কোষ্ঠবদ্ধতা হয়, তখন আমরা ফিলিক্স মার্কস ফিলিক্স মার্কস ওষুধটা চিন্তা করব। এরপরে আমরা বলবো হুক ওয়ার্মের জন্য আমরা যে ওষুধটা যে কয়টা ওষুধ চিন্তা করি সেটা হচ্ছে কার্বন টেরাকয়েড, তারপর থাইমল, তারপর হচ্ছে থেনোপোলোডিয়াম। এই ওষুধগুলো আমরা হুক ওয়ার্মের জন্য চিন্তা করি। এরপরে কৃমির, ছোট কৃমির কমন ওষুধ হিসাবে টেলুরিয়াম মেডিসিনটা ইউজ করা যায়। আর স্পাইজেলিয়াও ইউজ করা যায় যখন ছোট কৃমিতে মলটা সুরসুর করে, তখন আমরা স্পাইজেলিয়া ইউজ করি যদি আমাদের অন্যান্য লক্ষণ থাকে। এরপরে যাদের রাতে ছোট ছোট কৃমি মলদ্বারে আসে, বাইরে বেড়ায়, এটা বিছানার গরমে বাড়ে এই ব্যাপারটা, বা শুইলে এই সমস্যাটা তাদের আসে, তখন আমরা মার্কুরিয়া সলিউবুলাসের কথাও চিন্তা করি। এরপরে আমরা বলবো এরপরে আমরা বলবো যদি এমন হয় যে মল মলের সাথে পায়খানার সাথে কেঁচোর মতো বড় বড় কৃমি বাইর হয়, তাহলে আমরা স্ক্রিনাম মেডিসিনটা ব্যবহার করব। এরপরে আমরা দেখি যদি এমন হয় যে ছোট কৃমির জন্য মলদ্বার চুলকায়, তাই রাতে ঘুমাইতে পারে না, যদি ব্যাপারটা এমন হয় তখন আমরা লাইকোপোডিয়ামের কথাও চিন্তা করি। এরপরে আমরা দেখি মলদ্বারে কৃমি আসে, কৃমি বাইর হয়ে আসে, চুলকা, এবং এদের মধ্যে দেখা যায় যে পেশাবে ঝাঁঝালো গন্ধ এবং রক্তবর্ণের পেশাবও এদের মধ্যে দেখা যায়, তখন আমরা এমবিলি রুবিনস মেডিসিনটা ব্যবহার করব। আর যারা অপ্রফুল্ল মন খারাপ থাকে এই এবং তাদের সাথে সাথে কৃমি থাকে, সুতা কৃমি থাকে, এদের জন্য ইন্ডিগো ইন্ডিগো মেডিসিনটা ব্যবহার করি। এরপরে ছোটবেলা হতে যাদের কৃমির উৎপাত, সবসময় কৃমির জন্য সে কষ্ট পায়, ছোটবেলা থেকেই পাচ্ছে, এখন বড় হয়ে গেছে এখনো পাচ্ছে, তখন তাদের জন্য আমরা দুইটা মেডিসিনের কথা চিন্তা করি, একটা হচ্ছে টিউক্রিয়াম আর একটা হচ্ছে ইগনেশিয়া। এরপরে আমরা বলবো পেট ব্যথা সহ মুখ দিয়ে পানি ওঠা এবং অনিদ্রা, এই ধরনের কৃমি, এই ধরনের রোগী যখন কৃমির সমস্যা হয় তা আমরা প্রথমে অ্যাকোনাইটের কথা চিন্তা করি। এরপরে আমাদের লক্ষণ হিসাবে অন্যান্য লক্ষণ মেডিসিন আসবে। এরপর কেঁচো কৃমির জন্য আমরা অনেক সময় স্ক্রিনাম মেডিসিনটা ব্যবহার করি এবং অনেকে কিছু এই সাধারণ কৃমির জন্য স্ক্রিনাম মেডিসিনটা ব্যবহার করে। আর পেটে কৃমি থাকলে অনেকে স্যান্টোনাইন মেডিসিনটাও ইউজ করে, স্যান্টোনাইন মেডিসিনটাও ইউজ করে। এরপরে আমরা বলবো এই পায়খানার সাথে কৃমি আসা, সাথে সাথে বমির ভাব থাকা এবং খিটখিটে মেজাজের হওয়া, এই ধরনের রোগীর জন্য এটা ছোট ছোটদের বেশি হয়, এই জন্য আমরা সিনা মেডিসিনটার কথা চিন্তা করব।
এরপরে আমরা বলবো যদি এমন হয় যে কৃমি কৃমির রোগী সাথে সাথে এদের মুখে বারবার ইয়ে আসে, থুতু আসে এবং থুতুগুলো খুব আঠালো হয়, এই ধরনের রোগীদের জন্য আমরা কৃমির ওষুধে ইন্ডি ইয়ে ব্যবহার করি, কি যেন আয় এদের জন্য আমরা লাইসিন ব্যবহার করি, লাইসিন লাইসিন বা হাইড্রোফোবিনাম। এরপরে আমরা বলবো যাদের ঘুমাতে দাঁত কড়মড় করে, ক্রোধই হয়, নাক ডাকে, এরকম কৃমি রোগীদের জন্য আমরা সিনা মেডিসিন ইউজ করব। এরপরে আমরা বলি রাতে ঘুমাতে দাঁত কাটে, নাক চুলকা এবং তলপেটে বেদনা, সাথে তলপেটে বেদনা থাকলে ন্যাট্রাম ফস মেডিসিনটার কথা আমরা চিন্তা করি। আর যাদের পেট কৃমির জন্য পেট বড় হয়ে থাকে, শক্ত হয়ে থাকে, এদের জন্য আমরা মার্কুরিয়াস সলিউবিলাসও চিন্তা করি। এবং বড় কৃমির জন্য যদি অন্ত্রপ্রদাহ হয়, ইন্টেস্টাইনে ব্যথা হয়, তখন আমরা স্টানাম মেটের কথাও চিন্তা করি। এরপরে যে কোনো কৃমির জন্য অরুচি বা সাথে অন্যান্য লক্ষণ থাকলে আমরা স্টিকটা ইন্ডিকা মেডিসিনটাও চিন্তা করি, স্টিকটা ইন্ডিকা। এরপরে আমরা বলবো যাদের খাওয়ার পরে পেটে বেদনা এবং সাথে সাথে নাক খোটা, পেট ফোলা, উদ্রাময়, গা বমি বমি ভাব, এই ব্যাপারগুলোর জন্য আমরা চায়না মেডিসিনটার কথা চিন্তা করব। এরপরে কৃমির জন্য চোখ টেরা হয়ে যাওয়া বা এই ধরনের অন্য কোনো অস্বাভাবিকতা তৈরি হওয়ার জন্য আমরা সিনা বা ন্যাট্রাম ফস এই মেডিসিনগুলোর চিন্তা করব। এভাবে আমাদের লক্ষণ হিসাবে এবং সাথে সাথে অন্যান্য লক্ষণের সাথে সাথে আমাদের হোমিওপ্যাথিক ভিন্ন ভিন্ন মেডিসিন হইতে পারে। এই বলে আমরা আজকের মতো এখানে শেষ করছি। তবে যে কথাটা আমরা বলবো, সব সময় বলবো, সেটা হচ্ছে আমাদের ওষুধগুলা সব সময় লক্ষণ হিসাবে ব্যবহার হয় এবং লক্ষণ নিয়ে এই ওষুধগুলা দিতে হয়। তো যারা হোমিওপ্যাথি প্র্যাকটিস করেন বা ওষুধ খেতে চান, তারা অবশ্যই একজন হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যেয়ে আপনার লক্ষণগুলো বলবেন। চীনাতে এলোপ্যাথির খরচের চেয়ে হোমিওতে একটু বেশি হয়, কিন্তু এই একটু বেশি আপনার জীবনের অনেকগুলা সমস্যা থেকে আপনাকে সমাধান দিবে। এই জন্য আমরা বলবো, আমি বলবো, আপনারা এই হোমিওপ্যাথিতে চীনার জন্য একটু কৃমির জন্য একটু খরচ বেশি হইলেও এলে হোমিও ওষুধ খাবেন। এ বলে আজকের মতো এখানেই শেষ করছি। সালামু আলাইকুম। পরবর্তী ভিডিওয়ে দেখা হবে ইনশাআল্লাহ। আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম।